সুপ্রিয় দর্শক, রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। তো আমি কথা বাড়াবো না, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাইয়ের পাঁচ ছয় মাস পরের একটা রেজাল্ট। আপনারা অনেকেই বলেন যে ভাই রেজাল্ট কেমন হলো। তো আমি এই ভিডিওতে বলার চেষ্টা করব যে এই ভাই কোথায় অপারেশন করেছে, ওনার কত টাকা খরচ হয়েছিল এবং উনি কোন সিস্টেমে অপারেশন করেছেন। তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওনার রেজাল্টটা কেমন হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে। তো এই ভাই কিন্তু একজন মানে টেক্সটাইল ফ্যাক্টরিতে কিন্তু চাকরি করে, টেক্সটাইল এমপ্লয়ি উনি একজন। তো অপারেশনের আগ থেকে আমার সাথে যোগাযোগ করছিল যে ভাই কিভাবে কি করলে অপারেশনের রেজাল্টটা ভালো হবে, আমার কোনো সমস্যা হবে না। তো আমি সব কিছু প্ল্যানিং করে দিয়েছিলাম যে এভাবে করো এভাবে করো। তো ফাইনালি ডক্টর ইকবাল আহমেদ স্যারের কাছে উনি ডেটটা বুকিং করে। তো ওনার গ্রেড ওয়ান পয়েন্ট ফাইভ ছিল, পঁয়তাল্লিশ হাজার টাকায় কিন্তু ওনার অপারেশনটি হয়ে গেছে। আমার অনেক কাছের মানুষ ছিল, অনেকদিন ধরেই যোগাযোগ করছিল, অনেক পুরাতন পেশেন্ট। তো আমি ওটা ফর্টি ফাইভে কিন্তু আমি করে দিয়েছি। তো অপারেশনের পরের থেকে এই যে মাঝখানে অনেক লম্বা সময় গিয়েছে, ছয় মাস, উনি অনেক ডকুমেন্টস আমাকে দিয়েছে, অনেক ছবি আমাকে দিয়েছে, সবসময় আমাকে গাইড করেছে যে কিভাবে কি করলে কিভাবে চলতে হবে। তো একটা জিনিস মনে রাখবেন যে প্রত্যেকটা সার্জারির পরে একটা রিকভারি টাইম থাকে। গাইনোকমেশিয়ার জন্য আমাদের ছয় মাস রিকভারি টাইম। তো যখন অপারেশনের চোদ্দ দিন তখন কিন্তু এক ধরনের রেজাল্ট থাকে, যখন এক মাস হয় তখন রেজাল্টটা চেঞ্জ হয়, কারণ জিনিসটা ভিতরে আস্তে আস্তে শুকায়। সো আপনাদের কিন্তু সময় দিতে হবে। তো এই ভাইও কিন্তু অপারেশনের এক দুই মাস যখন ছিল তখন একটু টেনশনে ছিল যে ভাই মনে হচ্ছে একদিকে কম বেশি। তো যখন পাঁচ ছয় মাস হয়ে গেছে তখন কিন্তু খুব ভালো একটা শেপ আসছে, আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ একটা রেজাল্ট। এখন এই যে ছয় মাস হয়ে গেছে, এখন কি করতে হবে? এই ছয় মাস কিন্তু আমরা খুব প্রেশার দিতে পারিনি বডিতে। এর কারণটা কি? যেহেতু ব্যথা, আমরা শক্ত কাজ করিনি। এই এখন উনি কিন্তু affordable for all type of activities. তো এখন যদি উনি আরও পাঁচ ছয় মাস ব্যায়াম করে তাহলে ওনার শেপটা কিন্তু একদম এক্সেলেন্ট আসবে। অপারেশন করলে শুধু রেজাল্ট আসবে না, কারণ অপারেশনের পরে কিন্তু বেশ কিছুদিন বসে থাকতে হয়। এই পাঁচ ছয় মাস শরীরে কিন্তু কোনো আমরা প্রেশার দিই না, শরীরটা লুজ হয়ে যায়। সো ছয় মাস পরে যখন আমাদের body fit for any type of মানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস, দেন সে আরও চার মাস বা পাঁচ মাস ব্যায়াম করবে। বুকের ব্যায়াম যেমন আপনি ফ্রি হ্যান্ড করেন, বাসায় করেন, পুশ আপ দেন, বুক ডাউন দেন, কিছু তিন চার মাস করেন, তাহলে কিন্তু আরও ফ্রেশ রেজাল্ট আসবে। সো আপনারা যারা পেশেন্ট আছেন তারা নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। উনি সিঙ্গেল কি হোলের মাধ্যমে কিন্তু ডক্টর ইকবাল স্যারের কাছে অপারেশন করেছে, এই জন্য আদার্স কোনো দাগ থাকবে না, ঠিক আছে? সো আপনারা যারা এই ধরনের প্রবলেমে ভুগছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বিস্তারিত আমার কাছ থেকে জেনে নেবেন, তারপরে একটা ডেট নিয়ে অপারেশনে চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আর এই ভাইয়ের রেজাল্ট আপনাদের কাছে কেমন বলে মনে হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।